নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি থোর ভাজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পেঁয়াজ দিয়ে থোর ভাজা। থোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলু ভাজার মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব আর পেঁয়াজ কুচি করে কেটে নেব, কাঁচা লঙ্কা চিড়ে নেব। দেখে নেওয়া যাক আজকের এই থোর ভাজার রেসিপিটি। এইভাবে থোর আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি থোর ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে থোর বেশ ভালো করে মেখে নেব। থোর আধা ভাঙা করে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এখানে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। থোর অনেকটাই নরম হয়ে গেছে, থোর থেকে জলও বেরিয়ে গেছে লবণ দিয়ে মাখার জন্য। আবার বেশ ভালো করে মেখে নেব। এভাবে থোর রান্না করলে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তিন চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা থোর।
পেঁয়াজের সাথে থোর বেশ ভালো করে মিক্স করে দেবো। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে থোর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। থোর বেশ ভালো করে ভাজা বা সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে সুগার পাউডার। এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে থোর ভাজা রেডি সার্ভ করার জন্য। আমিষ থোর ভাজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।